সাব্বির ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আপনার খুব রিল ভিডিও দেখা যাচ্ছে।
জি ভাই, আমি তো মনে করেন দর্শক জানে কিরম বাচ্চা দেখাই দর্শক।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছেন আপনি।
আজকে কিছু কালেকশন দেখাবো দর্শকের, দেখান একটা একটা করে দেখা দি ভাই, এটা একটু পরে দেখায় দেখেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখান।
এটা একটা আপনার তোতাপুরি উন্নত মানের কস, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই।
মেয়ে বাচ্চা, চার মাস বয়স, এর দাম পড়বে আঠারো হাজার টাকা।
আচ্ছা নেক্সট দেখান।
এই যে এটা আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি একটা রাজস্থানী তোতাপুরি খাসি, এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
হুম আচ্ছা
এটা আপনার উন্নত মানের হরিয়ানা একটা মনে করেন মেয়ে বাচ্চা, এর দাম পড়বে আপনার ষোলো হাজার। এটা একটা খাসির বাচ্চা রাজস্থানী ক্রস, এটার দাম পড়বে ষোলো হাজার। এই যে একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, সেই একটা বাচ্চা দেখেন দর্শকের বাচ্চাটা কি, এটা একটা খাসির বাচ্চা ভাই, চার মাস বয়স, এর দাম পড়বে পঁচিশ হাজার। এই যে আরেকটা হলো তোতাপুরি খাসির বাচ্চা ভাই, চার মাস বয়স, এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা। এই ছিল মনে করেন আজকের কালেকশন ভাই।
সাব্বির ভাই নাম্বারটা বলে দেন।
জি ভাই, আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero nine four six two three seven six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
সুপ্রিয় দর্শক, এইখানে আমরা সুন্দর সুন্দর তিনটি ছাগল দেখছি, একটি কালো এবং দুটি হচ্ছে যে লাল কালারের মধ্যে হবে। আচ্ছা, ছাগল যে নিয়ে আসছে তার সাথে একটু কথা বলে নি, আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম দেলওয়ার ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, বেচা বিক্রি কেমন চলছে? মোটামুটি ভালো হচ্ছে না?
বেচা বিক্রি ইনশাল্লাহ ভালো ভাই। হ্যাঁ,
এই যে এটা কালো কালারের মধ্যে কি ছাগল নিয়ে আসছেন ভাই?
এটা ভাই বিটল।
বিটল না?
হ্যাঁ, বিটলের ক্রস, কিন্তু হাই কোয়ালিটি ক্রস ভাই।
বিটলের ক্রস, তবে হাই কোয়ালিটি হবে।
হ্যাঁ, হাই কোয়ালিটি।
এটা মনে হচ্ছে খাসি না?
না, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা? আমি তো প্রথমে মনে করছি এটা খাসি ভাই।
হ্যাঁ ভাই, সবাই খাসি মনে করতেছে বুঝছেন, এই যে একটা গর্জেস আছে, হ্যাঁ বোঝার উপায় নেই, এত সুন্দর একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, বুঝার উপায় নাই, বুঝার উপায় নাই, সামনে থেকে দেখলে মনে হবে খাসি।
জি,
যাই হোক, খুব সুন্দর হবে ছাগলটা, যদি কেউ নেয় না, খুব সুন্দর হবে, কোয়ালিটি ফুল ছাগল হবে, এটা ভালো ছাগল। বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স হচ্ছে যে সাড়ে পাঁচ মাস ভাই।
সাড়ে পাঁচ মাস।
জি,
আচ্ছা যাই হোক, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেলওয়ার ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, বাইশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর করার সুযোগ আছে না?
খুব সুন্দর বাচ্চা ভাই।
দাম দর করার দাম দর করার সুযোগ আছে?
জি ভাই, হ্যাঁ অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, দাম দর করার মতো।
দাম দর করার দেখে শুনে ভিডিও ফোনে দেখে শুনে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নেক্সট আর দুটো কি আছে ভাই?
এই যে একই মায়ের পাঠা এবং পাঠি,
পাঠা এবং পাঠি। সামনেরটা কি পাঠা নাকি?
এটা কিন্তু পাঠার বাচ্চা এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা, দুইটা একই মায়ের।
এটা পাঠা বাচ্চা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা। দুইটা একই মায়ের, বয়স সেম না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেম বয়স।
সেম বয়সের। আচ্ছা দেলওয়ার ভাই, দাম কিভাবে চাচ্ছেন দুইটার?
হ্যাঁ ভাই, যদি কেউ জোড়া নিতে চায় জোড়াও দিতে পারবো, যদি সিঙ্গেল কেউ কেটে নিতে চায় সেই মাধ্যমে কথা বলতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, অপশান আছে তাই তো?
এটা জোড়ার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
জোড়া দাম চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে দাম দরকার শুরু আছে, কেউ যদি কেটে নিতে চায় কেটে নিতে পারবে, সমস্যা নাই।
কেটেও নিতে পারবে, তাই না?
হ্যাঁ, আবার আলাপ আলোচনার মাধ্যমে নিতে হবে।
সেটা আলাপ আলোচনার মাধ্যমে হবে। আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে zero one six seven three two five double three nine five.
হুম,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আর যে কোনো মানুষ খালি ছাগল নেওয়ার জন্য না, যে কোনো পরামর্শ চাইলেও আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে দেলয়ার ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, ওকে ভাই।